Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আমি অর্পিতা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে খুব হালকা পাতলা মাছের ঝোল তৈরি করব, সেই জন্য প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি। আর এই দেখুন, প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে একবার ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো যখন মোটামুটি ফ্রাই হয়ে আসবে তখন কিন্তু আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আমি ঝোল করব বলে আমি আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতেই পারেন। দেখুন, আলুগুলো যখন মোটামুটি ভালো করে ফ্রাই হয়ে যাবে তখন বাকি সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে খুব হালকা পাতলা করেই তৈরি করেছি। এবার দেখুন, খুব ভালো করে আমি আলুগুলোকে পেঁয়াজের সাথে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এই পর্যায়ে যারা আমার ভিডিওটি এখন কন্টিনিউ করছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। কেটে রাখা আমি পটলগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ আমি কিন্তু পটলগুলোকে আলু সমেত ফ্রাই করে নেব। এইদিকে আমি একটু কিছু গুঁড়ো মশলা একসাথে মিশিয়ে নেব। একটি বাটিতে প্রথমে হলুদ গুঁড়ো নিয়ে নেব, তারপর নিয়ে নেব হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। বেশ কিছু গুঁড়ো মশলা আমি একসাথে মিশিয়ে একটু জল দিয়ে গুলে রেখে দেব। মশলাগুলো আমি এক এক করে সবজিগুলোর মধ্যেই দিতে পারতাম, কিন্তু গুলে রাখলে কি হবে, আমার সেগুলোকে মিক্সড করতে হবে না, একবারে মিক্সড করা থাকবে, আমার সবজিটার সাথে মেশাতেও কোনো প্রবলেম হবে না। এবার দেখুন, সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি জলের সাহায্যে ভালো করে গুলে রেখে দেব। এদিকে আমি সবজিগুলোকে মোটামুটি ভালো করে ফ্রাই করে নিয়েছি। যখন আলু আর পটলগুলো বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙে আমি যেহেতু পরে দিয়েছি, তার কারণ হচ্ছে ঝিঙে তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই জন্য পটল আর আলুগুলোকে আমি আগে দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ পটল, ঝিঙে, আলুগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর সেটিকে আর মিক্সড করে আরও কিছুক্ষণ আমি ভালো করে ফ্রাই করে নেব। এই পর্যায়ে আমার মোটামুটি আলু আর পটল ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। দেখুন, ঝিঙেটাও মোটামুটি কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার হচ্ছে আমি যেই মশলাটা মিক্সড করে রেখেছি সেটা দেওয়ার পালা। তার আগে দিয়ে দিলাম হচ্ছে চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এখানে আপনাদের পরিমাণ মতো লঙ্কা ইউজ করতে পারেন। আমি খুব পাতলা করেছি, এই জন্য আমি এখানে চিড়ে রাখা চার পাঁচটা কাঁচা লঙ্কাই দিয়েছি। মিক্সড করে রাখা যে মশলাটা সেটা কিন্তু আমি এবার সবজিটির মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। এবার হচ্ছে মশলা কষানোর পালা। যত ভালো করে আমি মশলাটা কষাবো, ঝোলের স্বাদ মনে হয় ততটা বেশিই ভালো হবে, সেটা আমার মনে হয়। তার জন্য মশলাটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কিন্তু সেটাকে কষিয়ে নেব। সবজিগুলো দেখতে পাচ্ছেন বেশ খানিকক্ষণ কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি পাঁচ সাত মিনিট আমি ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে জল। জলটি সেই পরিমাণই দিয়েছি কারণ সবজিগুলো সেদ্ধ হতে লাগবে সেই জন্য। আর যেহেতু আমরা তিনজন খাবো সেই জন্য হচ্ছে ঝোলটা একটু বেশি পরিমাণেই রাখবো। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ঝোলটি ঝোলের জলটা ইউজ করবেন। তারপর আমি আগেই ভেজে রেখেছিলাম বড়ি, সেই বড়িটা কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ আমি কিন্তু সেটাকে মানে সবজিগুলোকে ফুটিয়ে নেব। সবজিগুলো কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট ভালো করে কিন্তু সেগুলোকে ফুটিয়ে নেব, কারণ হচ্ছে তাহলে সবজিতে আমি যে মশলাগুলো ইউজ করেছি সেগুলো তাহলে ভালো করে মাছের মধ্যেও ঢুকে যাবে। আর আমার সবজি কিন্তু এখানে প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি যদি ভালো করে আর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিই তাহলে কিন্তু আমার পুরো সবজিটি ভালো করে রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমার সকল সদস্যদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।